Brother, we are badminton lover.
সম্মানিত সকল ক্রীড়ামোদী দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, মনে রাখবেন, কন্টিয়ার চর নতুন পাড়া যুব সমাজ আয়োজিত এই প্রথম সর্ববৃহত্ মরহুম নৌশাদ মালিথা স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট। মরহুম নৌশাদ মালিথা স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট, মরহুম নৌশাদ মালিথা স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হতে যাচ্ছে আজই মঙ্গলবার সন্ধ্যা 7 ঘটিকায়, সন্ধ্যা 7 ঘটিকায় নামি দামি প্লেয়ারের সমন্বয়ে জমকালো আয়োজনে টুর্নামেন্টে দলগুলো অংশগ্রহণ করতে যাচ্ছে। উক্ত ব্যাডমিন্টন টুর্নামেন্টে আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আমন্ত্রিত। স্থান কন্টিয়ার চর নতুন পাড়া শহীদুল মাস্টারের বাড়ির সংলগ্ন। স্থান কন্টিয়ার চর নতুন পাড়া শহীদুল মাস্টারের বাড়ি সংলগ্ন।